মধ্যে বলছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু। বড় কাফ লাম কুল, তার মানে হলো বলুন। কে বলবে? আমার রাসূলুল্লাহকে বলতে হুকুম আল্লাহ দিচ্ছে, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি, আমার হাবিব মানুষকে বলে দিন আল্লাহর রহমত ও ফজল পেয়ে ফাবিযালিকা ফালিয়াফরাহু, দুনিয়ার মানুষ যেন খুব আনন্দ খুশি বানায়। আল্লাহ কোরআনে নিজে বলছে, আমার রহমত পেয়ে আমার ফজল পেয়ে দুনিয়ার মানুষ যেন খুশি বানায়। এজন্যই তো বলছি ঈদে মিলাদুন নবী, নবীকে পেয়েছি খুশির মাহফিল বানাচ্ছি। কথা বুঝছেন তো? তবে হ্যাঁ, এই ঈদে মিলাদুন নবীকে নিয়ে এক শ্রেণীর মুসলমান ভাই আমার যেভাবে ডিজে বক্স লাগিয়ে শরিয়ত বিরোধী কাজ করছে, ওটা অবশ্যই নিষেধ, ওর বিরুদ্ধে অবশ্যই বলা প্রত্যেকের দরকার, ওটা বন্ধ হওয়া দরকার, ওটা আমি সহমত। কিন্তু কারো কানে ঘা হয়েছে বলে গর্দান কেটে বাদ দিয়ে দেবেন, এটা এটা ভালো জিনিস না। আপনি কানের ট্রিটমেন্ট করুন। দুটো ছেলে ভুল করছে নবী দিবসকে নিয়ে, কথা বুঝে আসছে, সেইটার বিরোধী করুন, কিন্তু হুজুরের মিলাদের আলোচনা সভা করা যাবে না। মিলাদকে অস্বীকার করলে তো রিসালাতকেই অস্বীকার করা হবে, আর রিসালাতকে অস্বীকার করলে কখনো সে ইমানদার থাকতে পারে না, সে কুফরি করে কাফের হয়ে যায়। আবার এই কাফের বললেও অনেকের সমস্যা হয়, শুনছেন তো নাকি? আচ্ছা, মুসলমানকে কখনো কেউ কাফের বলে? মুমিনকে কখনো কেউ কাফের বলে? বলা যাবে? যাবে না, যাবে না। কিন্তু মুসলিম যদি কুফরি করে তখন তো তাকে বলতে হবে। আবার অনেকে এমনও ফতোয়া দিচ্ছে নাকি কাফের কেউ কাফের বলা যাবে না। কি বলছে? কাফের কেউ কি আজীব। বাবেরা নওজোয়ান তরুণেরা, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বা হুকুম করে দিলে, হাবিব আপনি বলে দিন আল্লাহর ফজল ও রহমত পেয়ে খুশি বানাও। এ যুবকেরা, আমার আল্লাহ পাকের সবথেকে বড় ফজলকে, সবথেকে বড় ফজলকে আল্লাহ নিজে কোরআনে বলে দিচ্ছে, এমন করে জানিয়ে দিচ্ছে, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলা। এ দুনিয়ার মানুষেরা, কোন নবী পাঠিয়ে আল্লাহ শুকরিয়া আদায় করেনি, কোন নবী পাঠিয়ে ইহসান জাতাইনি। আমাদেরকে দুটো চোখ দিয়েছে আল্লাহ, ইহসান জাতাইনি। এ কোনো অবশ্যই আল্লাহ পাকের নিয়ামত, আল্লাহ কিন্তু এগুলো দিয়ে ইহসান জাতাইনি। কিন্তু আমার রাসূলুল্লাহকে পাঠিয়ে আল্লাহ পাক কোরআনের মধ্যে জানিয়ে দিলে, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলা। এ দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ আমার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়ে মুমিনদের উপরে বড় ইহসান দয়া করেছি। আরো জোরে বলুন সুবহান। তাহলে আল্লাহ নিয়ামত পেয়ে, আল্লাহর ফজল পেয়ে আমাদেরকে খুশি বানাতে হবে, এটা আল্লাহ পাকের হুকুম। আল্লাহ পাক দ্বিতীয় কি বললে, অবি রহমাতিহি, রহমত পেয়ে খুশি বানা। সূরা আম্বিয়ার মধ্যে আল্লাহ জানিয়ে দিলে, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এ দুনিয়া মানুষেরা, আমি আমার হাবিবকে তামাম আলমের জন্য রহমত করে পাঠিয়েছি। আল্লাহ এক জায়গায় বললেন, মুমিনদের জন্য হাবিবকে বড় পাঠিয়ে ইহসান করেছে, নবী আমাদের জন্য সবচেয়ে বড় ফজল। দ্বিতীয় নম্বর হলো রহমতাল লিল আলামিন। এই আল্লাহ বললে রহমত পেয়ে ফজল পেয়ে খুশি বানা। তাই আমরা যে মাসে নবী পেয়েছি, এই মাসে বেশি বেশি করে ঈদে মিলাদুন নবীর আলোচনার মাহফিল করে আল্লাহর রহমত ও ফজলের খুশি বানা। আমরা তো অন্য ধর্মের অনুসরণ করে খুশি বানাতে পারি না, আমরা খুশি বানাবো সাহাবা হুজুরদের মতো, আমরা খুশি বানাবো আল্লাহর হুকুম অনুযায়ী, তাই তো নাকি? হ্যাঁ, আল্লাহ কোরআনে আরো এক জায়গায় বলছে, আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস, ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। আমার আল্লাহ কোরআন পাকে জানাচ্ছে, এ দুনিয়ার মানুষ, আমার নিয়ামত পেয়ে খুব চর্চা করো, খুব আলোচনা করো আমার নিয়ামতের। জোরে বলুন সুবহানাল্লাহ। বলেন, আমার নবীর থেকে বড় নিয়ামত কিছু আছে? আল্লাহ নিজে বলছে, আমার নিয়ামত পেয়ে ফাহাদিস, তাহাদিস করো, খোলাসা আলোচনা করো, এলান করো, ঘোষণা করো, প্রচার করো। তাহলে যে মাসে নবী এসেছে, এ মাসে নবীর আসার প্রচার হয়, আর সারা বছর নবীর বাকি লাইফ স্টাইলের প্রচার হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। সারা বছরটাও ঠিক, এ মাসেরটাও ঠিক, আমরা সবটাই নিয়ে চলি। কথা মাথায় ঢুকছে? তাই খবরদার, এসব খপ্পরে যেন পড়ে যাবেন না, একটা ধোকা চলছে। বড় আফসোস লাগে ওই সকল ভাইকে দেখে যারা তাহাজ্জুদ পড়ে, ফজরের নামাজ শীতকালেও ছাড়ে না, বর্ষাও ছাড়ে না, কিন্তু হায় বদ আকীদার পাল্লায় পড়ে গুস্তাখে রসুল হয়ে গেছে। এদেরকে দেখে বড় আফসোস লাগে, যত কিছু করার পরও তোমার জিন্দেগি বরবাদ, তোমার জিন্দেগি বরবাদ। আবার অনেকে বলে কে জান্নাত যাবে কে জাহান্নামে যাবে তো আল্লাহ জানে, তুমি কি করে জানলে? আজীব বিষয়। আরে আল্লাহ জানে, এটা কোনো আশ্চর্যের বিষয়? বলুন, আল্লাহ জানে, এটা কোনো আশ্চর্যের বিষয়? আল্লাহ তো সবই জানে। কি গো, আমাকে দাওয়াত করে ফেসে গেলেন নাকি? আলোচনায় অসুবিধা হচ্ছে? একটু সরাসরি দেবেন। আপনার আমার বাপ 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 কেন দাদু সমতুল্য লোক বসে আছে। আল্লাহ জানে, এটা কোনো আশ্চর্যের বিষয় নয়, আল্লাহ তো জানবে স্বাভাবিক, কেন তিনি স্রষ্টা, তিনি মালিক, তিনি জানবে না তো জানবে কে? কিন্তু তিনি আমাদেরকে কোরআনে নমুনা বলেছে না বলেন যে এই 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 কাজ করলে জান্নাতে, এই এই কাজ করলে জাহান্নামে। শুনছেন তো? ঠিক তেমনই আল্লাহ বলেছেন যাদের ঈমান নেই তারা জান্নাতে যাবে, তাই তো নাকি? কি বলেছে? ও যাবে না। তাহলে যেদিকে ও ঈমান না থাকে, অর্থাৎ কিভাবে ঈমান চলে যায় সেই নমুনাও কোরআনে আছে না নাই? আল্লাহর আইনের বিরুদ্ধে দাঁড়ালে ঈমান চলে যাবে। মানতে পারেননি আলাদা কথা, বিশ্বাস করতে হবে। কিছু বুঝাতে পারলাম? একটা হলো পালন করা, আর একটা অস্বীকার করা, আর একটা মেনে নেওয়া। একটা লোক মেনেছে, পালন করেছে, এক নম্বরের মুসলমান, জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটা লোক মেনেছে কিন্তু পালন করতে পারে না, ও পাপী কিন্তু বেঈমান নয়। আর একটা লোক মানে না, তাহলে এ তো ইসলামের মধ্যে নাই, এ তো শেষ। আমি দুটো ব্যক্তির নাম বলছি, মন দিয়ে শুনে। এক ব্যক্তির নাম হলো আব্দুল্লাহ ইবনে উবাই, আর এক ব্যক্তির নাম হলো আবু বকর সিদ্দিক। আব্দুল্লাহ ইবনে উবাই নবীর হাতে হাত দিয়েছে, আবু বকর সিদ্দিক নবীর হাতে হাত দিয়েছে। আব্দুল্লাহ ইবনে উবাই নবীর পিছনে নামাজ পড়ছে, আবু বকর সিদ্দিক নবীকে ইক্তেদা করে নামাজ পড়ছে। আব্দুল্লাহ ইবনে উবাইয়েরও মাথায় টুপি পাগড়ি রয়েছে, মুখে দাড়ি, পরনায় জুব্বা রয়েছে। আবু বকর সিদ্দিকেরও মুখে দাড়ি, মাথায় টুপি পাগড়ি, পরনায় জুব্বা রয়েছে। আমার রাসূলুল্লাহ হজে যাচ্ছে, আব্দুল্লাহ ইবনে উবাই নবীর সাথে রয়েছে, আবু বকর সিদ্দিক নবীর সাথে রয়েছে। আমার রাসূলুল্লাহ জিহাদে যাচ্ছে, আবু বকর সিদ্দিকও রয়েছে, আব্দুল্লাহ ইবনে উবাই রয়েছে। আমার পাকের সাথে রোজা রেখে দস্তখানে বসে আব্দুল্লাহ ইবনে উবাই রোজা খুলছে, আবু বকর সিদ্দিকও রোজা খুলছে। আমার নবী কোরআনের তালিম দিচ্ছে, ওই তালিম ওয়াজের মাহফিলে আবু বকর সিদ্দিকও বসে আছে, আব্দুল্লাহ ইবনে উবাই বসে আছে। কিন্তু মনে রাখবেন, আবু বকর সিদ্দিককে আমার রাসূলুল্লাহ জান্নাতি ঘোষণা সার্টিফিকেট দিয়ে দিয়েছে, আর কোরআন আব্দুল্লাহ ইবনে উবাইকে জাহান্নামী ঘোষণা দিয়ে দিয়েছে। এর কারণটা কি? হযরত আবু বকর সিদ্দিক বলেছিলেন, ওর যা আছে আমি আবু বকরের তাই আছে, কিন্তু আমার যা আছে ওর তা নাই। কি ওর আছে আপনার নাই, আপনার আছে আপনার আছে ওর নাই। আবু বকর সিদ্দিক বলল, ওর নামাজ আছে আমারও আছে, ওর দাড়ি টুপি জুব্বা পাগড়ি আমারও আছে, ও রোজা রাখে আমিও রাখি, ও হজ করেছে আমিও করি, ও জিহাদে গেছে আমিও গেছি, ও রাসূলুল্লাহর মজলিসে বসে ওয়াজ শুনেছে আমিও শুনেছি। এই দিক দিয়ে ওর যা আছে আমারও তাই আছে, কিন্তু আমার সিনার মধ্যে মুহাম্মদ রাসূলের প্রেম ও আদব আছে। এটা আব্দুল্লাহ ইবনে উবাইয়ের নাই, ও ভেতরে রাসূল নিয়ে বুকস রেখেছে, দুশমনি রেখেছে, বাহ্যিক মহব্বত দেখায়, ভেতরে হুজুরের গুস্তাখি রেখেছে। এই জন্য আল্লাহ ওকে মুনাফিক জাহান্নামী, আর আমার ঈমানের কারণে আল্লাহ পাক জান্নাতি বানিয়েছে। খুব ভালো করে বুঝবেন, ঈমান আছে, নামাজ, রোজা, দাড়ি, টুপি, হজ, যাকাত, দান, খায়রাত, শরিয়াতের বিধান মেনে চলছে, এ তো এ ক্যাটাগরির মানুষ, এ ব্যক্তি তো বেহিসাব জান্নাত যাবে। বলুন সুবহানাল্লাহ। আর এক লোকের ঈমান আছে, কিন্তু নামাজ পড়ে, রোজা রাখে, আবার ভুলও করে ফেলে। শুনছেন? এ লোকটা আল্লাহ চাইলে মাফও হয়ে যেতে পারেন, কারণ তার বান্দা, সে বলেছে মাফ করে দিতে পারি, আমি বীজখানে কেন বাবা বাড়া হয়ে দাঁড়াবো। কিন্তু যদি আল্লাহ মাফ না করে, এই যে পাপগুলো করার জন্য আসামি জেল খাটবে, অর্থাৎ জাহান্নামে যাবে। যে পাপ করেছে এই পাপ মুছে যাওয়ার পর ঈমান থাকার জন্য আবার ফিরে জান্নাতে আসবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আরেকটা লোক দাড়ি টুপি, নামাজ, রোজা, হজ, যাকাত, দান, খায়রাত, মসজিদ বানানো, মাদ্রাসা বানানো সব আছে, কিন্তু ঈমান নাই। এ লোক জাহান্নামে ঢুকবে আর কোনোদিন বেরোবে না। তো এটা জাতিকে সজাগ করানোর জন্য বলা যাবে না?
শুনছেন তো নাকি? এখন এ ওয়াজ করলে যারা ওই তিন নম্বর ক্যাটাগরির লোক, দেখতে মাখাল ফল, ভেতরটা যা বুঝতে পারছেন তো নাকি? চেহারা সুরাতে বড় বড় মুফতি লাগছে, চেহারা সুরাতে বড় আল্লামা, বড় মুহাদ্দিস, বড় মুসল্লি, কিন্তু ভেতরে খোস্তাকে রসুল আছে। শুনছেন? বেটার বিয়ে দেয় দশ লক্ষ টাকা খরচ করে, কুড়ি লক্ষ টাকা খরচ করে, লাইটিং করে, তখন ফতুয়াবাজি হয় না। হুজুরের আলোচনার মাহফিল হবে, একটু সাজাবে, আরে সব কোন বেদাত বেদাত চলবে না, বুঝতে পারছেন তো নাকি? তখন ফতোয়া দেয়। এটা কি দুঃখজনক নয়? কথা বলেন, দুঃখ না দুঃখ নয়? প্রত্যেকটা বাপ মাকে তিনটে শিক্ষা বাচ্চাকে দিতেই হবে, রাসূলের হুকুম এটা। যদি দিতে না পারে ওই বাপ মা কিয়ামতের দিন আসামের কাঠগড়ায় উঠবে, ধরা পড়বে। নাম্বার ওয়ান শিক্ষা নবীর প্রেম ও আদব। নাম্বার টু আহলে রসুলদের প্রেম ও আদব, আহলে বায়াতের প্রেম ও আদব। নাম্বার থ্রি কোরআনের শিক্ষা। এই তিনটে শিক্ষা দিতেই হবে। তারপর আপনি ডাক্তার করবেন, জজ করবেন, উকিল করবেন, ডিএম করবেন, লিডার বানাবেন, নেতা বানাবেন। যদি বৈধ হবে সে চলে, ডাক্তার হয়ে যদি পেশেন্টকে না ডাকাতি করে, কসাই টাইপের যদি না হয় যায়, পুলিশ হয়ে যদি ঘুষ না লাই যায়, জজ হয়ে যদি বেইনসাফি না করে যায়, নেতা হয়ে যদি মানুষের উপর জুলুম না করে আরশের ছায়া পাবে। বলুন সুবহানাল্লাহ। কে বলেছে খারাপ? ভালো জিনিস। কিন্তু এই তিনটে শিক্ষা দিতেই হবে। নাম্বার ওয়ান কোনটা? বলুন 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 বলুন, নাম্বার ওয়ান কোনটা? নবীর প্রেম ও আদব। আচ্ছা, এই নাম্বার ওয়ানটা কি আমি বানাচ্ছি নাকি না রাসূল বলছে? নবীর প্রেম ও আদব। নাম্বার টু আলে বায়াতের প্রেম ও আদব। নাম্বার থ্রি কোরআনের শিক্ষা। এখন কারো মধ্যে আসতে পারে কোরআনকে তিন নম্বরে করে দিলেন, আমি কে করার? শরিয়ত কি আমার দাদর না আমার বাপের? যেমন খুশি সেজিয়ে দেবো। শরিয়ত তোমার রাসূলের, রাসূলের হুকুম এটা। তবে ক্ষুদ্র জ্ঞানে একটা আমার হৃদয় বলে যে তিন নম্বর কোরআন রাসূল বলল কেন? কোরআন যদি পাহাড়ের উপরে রাখা হতো পাহাড় ভেঙে চুরমার হয়ে যেত, তাই তো নাকি? কোরআনের পাওয়ার লোড লিবার ক্ষমতা কারো নাই। তাই এই অন্তরকে প্রথমে নবীর প্রেম ও আদব, আহলে রসুলের প্রেম ও আদব দিয়ে মজবুত করো, তারপরে কোরআন রাখো, তবে এটা থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তো ভাইয়ের আমার, এখন নামাজের আগে পাক পবিত্র হতে লাগে, তাই তো নাকি? উজুও করতে লাগে। আর কেউ যদি বলে নামাজের মতো বড় ইবাদত লাগে, উজু কেন নিয়ে? এর উত্তর আমার কাছে নেই। তাহলে ভাই যেটা সিস্টেম শরিয়াতে সেটা বললাম।
তাহলে আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আগমন করেছিলেন, সেই আগমনের আলোচনাতে মাহফিলে আমরা শুনে খুশি হই, তাই বলা হয় ঈদে মিলাদুন নবী। জোরে বলুন সুবহানাল্লাহ। এবার আসুন আমার নবী পাকের ঈদে মিলাদুন নবী, আল্লাহ নবী কি করেছে একটু আলোচনা করা যাক। এ যুবকেরা, আমার নবী পাকের মিলাদ নবী নিজে বানিয়েছে, অর্থাৎ মিলাদের স্মৃতি নবী নিজে বানিয়েছে। আমার কওমের মধ্যে একটা ধারণা ঢুকানো হয়েছে, ইসলামে নাকি স্মৃতি বানানো নেই, ইসলামে নাকি ইয়াদগার নাই, ইসলামে নাকি সেলিব্রেশন নাই, ইসলামে নাকি কোনো জিনিসকে ইয়াদ বানাতে নাই। এটা সব থেকে বড় মূর্খমি ছাড়া আর কিছু নয়। পাঁচ ওয়াক্ত যে নামাজ পড়ি, ওই পাঁচ ওয়াক্ত নামাজটা পাঁচটা নবীর স্মৃতি আমরা বানাই। পাঁচ ওয়াক্ত যে নামাজ পড়ি, পাঁচটা নবী পড়েছিল, সেই পাঁচটা নবী শুকরিয়া করে পড়েছিল, সেই পাঁচটা নবী স্মৃতিতে আল্লাহ উম্মতে মুহাম্মাদের জন্য ফরজ করে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে ইয়াদগার আছে না নাই? স্মৃতি আছে না নাই? এখন আমি যদি বলি বাপ আদম ফজরের নামাজ পড়েছিল, বাপ আদম দু রাকাত নামাজ পড়েছিল ফরজের, কেন? এক রাতের অন্ধকার কাটলো, এক সকাল উদিত হলো, এই খুশিতে শুকরিয়ায় আল্লাহ দু রাকাত নামাজ পড়েছিল। তো ফজর বেলায় যখন দাঁড়াবেন মনে পড়বে না আমার আব্বা পড়েছিল কি? এটা তো সেলিব্রেশন, ইয়াদগার বানানো। আপনারা এখানে আল্লাহর অনেক হাজি আছে, আপনি হজ করেছেন আল্লাহ, আরো হাজিরা রয়েছে। পুরো হজটাই তো ইয়াদগার বানানো, পুরো হজটাই তো সেলিব্রেশন, পুরো হজটাই তো স্মৃতি বানানো। বলুন, বলুন, আমার মুরব্বী বাপ হজ করেছে, আপনি আলহামদুলিল্লাহ গেছে, আর বিচখানে আমি গুনাহগারটাকেও আল্লাহ লিখেছিল, আলহামদুলিল্লাহ। তবে যে কি করতে হয়, এত জামা কাপড় সব পরে যাচ্ছি, আল্লাহর হুকুম আমার হুদুদে হারামাইন শরীফে ঢুকার আগে সব খুলে ফেলতে হবে, সব খুলে দুটো থান কাপড় পরতে হবে। যে ঠিক বলছি? কেন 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 এত দামি দামি জামা টামা পরে এসেছি নিজের মেহনতের পয়সায়, এহরামও কিনেছি, এটাও তো আমার মেহনতের পয়সায়, বিনা সেলাই করা দুটো থান কাপড় পরতে হবে কেন? কেন কেন? আল্লাহ বলছে আজ থেকে সাড়ে চার হাজার পাঁচ হাজার বছর আগে ইব্রাহিম যখন আমার ঘর তওয়াফ করছিল, ইব্রাহিমের লেবাস ছিল দুটো থান কাপড়, ওটা আমার পছন্দ, আমার বন্ধু পরেছে, তোদেরকে পরতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা কি স্মৃতি নয়? এটা কি ইয়াদগার বানানো নয়? ইব্রাহিম নবীর ড্রেস আমাদের জন্য ইউনিফর্ম হয়ে গেছে।
নাকি? ইব্রাহিম নবীর ড্রেস যদি আমাদের জন্য সেলিব্রেশন ইয়াদগার বানাতে হয়, সাড়ে চার হাজার বছর পরও, তখন মেশিন ছিল না, সেলাই করা ছিল না, এখন কত মেশিন বেরিয়ে গেছে আর গেছে না, আল্লাহ তার বন্ধুর ইয়াদগার বানাচ্ছে। তাহলে যে ইব্রাহিম নবীর ইয়াদগার আল্লাহ বানাতে পারে এবং হজের মতো ফরজে, মোহাম্মদ রসুল না হলে কাবাও হতো না, ইব্রাহিম নবীও হতো না। সেই বন্ধুকে যখন পাঠিয়েছে সেই ইয়াদগার বানাতে হবে না? কি গো বলেন না, বিবেককে প্রশ্ন করুন। সব কি নিজেকে বুঝে নিতে হয়, এটা আলু, এটা পেঁয়াজ, এটা পটল, এটা এটা এই টাইমে দিতে হয়, এটা এই টাইমে দিতে হয়। খাবার স্টাইল সব জানে, কি জানে না? জানে না। ওর বেলায় মশলা কখন দিতে হয়, পেঁয়াজ কখন দিতে হয়, তেল কখন দিতে হয়, সব শিখে গেছে। অনেক পুরুষ আছে এমন রান্না করবে মা বোনেরা হার মেনে যাবে। কি আর খারাপ কাউকে ছোট করছি নি, আমার মায়ের যাত্রা। পৃথিবীতে বড় বড় রান্নিরা হলো পুরুষরাই। পৃথিবীতে বড় বড় রান্নি কারা? পুরুষরাই। পৃথিবীতে যত বড় বড় ফাইভ স্টার, সেভেন স্টার, আর যত স্টার হোটেল আছে, তার কুকার হলো সব পুরুষ, তারাই বাবুর্চি। কথা বুঝে আসছে? এরপরও মায়ের পায়ের তলাতেই জান্নাত। জোরে বলুন সুবহানাল্লাহ। যত লাভালাভি করো ওই পা ধরেই পড়ে থাকতে হবে। তুমি আশি বছরের আব্বাজান হও আর যাই হও, মা যদি বেঁচে থাকে ডবল হাজি হও, ট্রিপল হাজি হও, জগৎ বিখ্যাত পীর সাহেব হও, দশ দশ হাজার কোটি যদি দশ লাখ দশ কোটি যদি মুরিদও থাকে, তোমার ঘরে যদি, আপনার ঘরে যদি মুরব্বী মা থাকে, ওই মায়ের পায়ের তলায় জান্নাত। এটাই ইসলামের বিধান। জোরে বলুন সুবহানাল্লাহ। তো আমি যে কথা বলছিলাম, তাহলে আমরা দুটো চাদর পরে নিলাম, এটাই ইয়াদগার। পুরো হজটাই দেখুন কি হয়েছে। হ্যাঁ, আহারে, হজের কথা যখন এসে গেছে, এখানেও একটা আমার নবীর মিলাদের আলোচনা আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। মনে যখন পড়েছে একটু বলেলি, তার আগে একটু সেলিব্রেশনের কথা বলেলি। তার আগে কি করা হয়? জমজম পানি খেতে হয়। কেন জমজম পানি খাবো না? আল্লাহর কুদরতের নিদর্শন এটা। ইসমাইল আলাইহিস সালামে পায়ের গিরালির আঘাত লেগে এই পানি হয়েছিল, কুয়া থেকে বাড়ছিল। আম্মা হাজেরা বলেছিল জমজম, অর্থাৎ থাম থাম, বড় হয়ে যাচ্ছিল, সেই থেকে নাম হয়ে গেল জমজম পানি। আমার রসুল পাক সাল্লাল্লাহু যখন হজ করতে গেলেন, যে ওই জমজম পানি যখন খাচ্ছেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে পান করছেন। সাহাবা হুজুররা জিজ্ঞেস করছেন, হুজুর এই পানি দাঁড়িয়ে পান করছেন কেন? আমার নবী বললেন, ইসমাইলের আদবের মর্যাদা সম্মানে আমি দাঁড়িয়ে পান করছি। জোরে বলুন সুবহানাল্লাহ। ওখানে কি ইসমাইল নবী ছিলেন তখন?
তাহলে এখান থেকে আমরা দাঁড়িয়ে ইয়া নবী বললে সমস্যা কিসের? এগুলো ভাবতে হবে, ঝগড়া করার জিনিস নয়, এগুলো প্রেমের জিনিস। এবারে কেউ যদি বসে সালাম দেয় তাকে আমরা তো বলি না বেঈমান কাফের হয়ে গেছে, এটা তো প্রেমের জিনিস, প্রেমে ফতোয়া চলে না, কথা বুঝে আসছে? তাই কেউ যদি না করে তার বিরুদ্ধে আমরা বলি না, কিন্তু আমরা করি। তাই আশা রাখবো কেউ আমাদের ঘরেও ফতোয়া যেন না দেয়, তাহলে মিলটা ঠিক থাকবে। তুমি যদি আমাকে কি বলে কি বলে বেদাতি সেরে কি বলো, তাহলে আমার গায়ে লাগবে না লাগবে না, তখন তো আমিও ফতোয়া ঘুরিয়ে দেবো নাকি নাকি? তাহলে তখন টক্কর হবে, ঝগড়া হবে। আর এটাই তো চাইছে ইসলামের দুশ্মনরা, মুসলমানে মুসলমানে ঝগড়া লাগিয়ে দাও। তা তুমি তোমার আমিরলে হুজুরলে শায়েখলে থাকো না বাবা। আমরা পূর্ব ভারতের জমানার মুজাদ্দিদ পীর আবু বকর সিদ্দিককে নিয়ে আছি, যিনি নবীর খানদানের আওলাদ। জোরে বলুন সুবহানাল্লাহ। এবং জমানার মুজাদ্দিদ তিনি, জোরে বলুন সুবহানাল্লাহ। তো যাক, আমি যে কথা বলছিলাম, তারপরে কি করতে হয়? সাফা মারওয়ায় সাই করতে হয়। সাফা মারওয়ায় সাই কি বলেন না? আপনি সাফা মারওয়ায় ছুটেছেন? আব্বা আপনি ছুটেছেন? আমিও ছুটেছি। পাহাড়ে উঠে নেবে আবার একটা জায়গা আছে, সেই জায়গাটা আবার ছুটতে হবে। যদি ছুটতে নাও পারো একটু ছুটার মতো এ করো। কেন কেন কি ব্যাপার? না, আম্মা জান হাজেরা ছুটেছিলেন, ইসমাইল নবীকে রেখে দিয়ে এসেছিল। পাহাড়ে উঠলে ইসমাইলকে দেখতে পাচ্ছে আলাইহিমুস সালাম, আর নেমে যাওয়ার পর ওই জায়গাটা যখন এসে যাচ্ছে পাহাড়ের আড়াল হয়ে গেছিল, দেখতে পাচ্ছিলেনি, ছুটে মারওয়ার দিকে যাচ্ছে, আবার উঠে দেখতে পেয়ে গেছে। এই যে পানি সব জানেন তো আপনারা। তা আল্লাহ, আম্মা হাজেরা তো মহিলা ছিলেন, তা আমার মায়েরা নয় হজ করতে গেলে ছুটান, মহিলা মহিলা তাসাব্বা করবে, আমরা তো পুরুষ মানুষ, আমরা ছুটবো কেন? আল্লাহ বলছে অত কথা নয়, আমার পেয়ারা বান্দি ছুটেছে, আমার পেয়ারা বান্দার বান্দার জন্য ওই ইয়াদটা তোরা করে যা, ওইটা করে যা। এখানে বাচ্চা এনেছিস কি কি হয়েছে না হয়েছে অত জানতে হবে না, আমার বন্ধুর ইয়াদগার বেনিয়ে যা। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে এই সব স্মৃতিগুলো আল্লাহ রেখেছে কেন? এইগুলো বানানো হবে ওই ওয়াকিয়া যুগ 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 ধরে পৃথিবীর মানুষকে আল্লাহ জানাতে চাইছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমার নবীর ইয়াদ বানাবো না? কথা বলেন বলেন।
আল্লাহ পাক কাবার মধ্যে আমার নবী পাকের ইয়াদগার বানাবার স্মৃতি রেখে দিয়েছে। এই যে আমরা হাজারে আসওয়াদ থেকে শুরু করলাম, কাবা শরীফ এক চক্কর হাজারে আসওয়াদ পর্যন্ত ঘুরে এলে হয়ে যাবে। এইভাবে সাত চক্কর দিবার পরে আল্লাহ এবারে কি কাজ? আমার আল্লাহ বলল, বান্দা বান্দি রে, আমার ঘরকে সাত চক্কর দেওয়া হয়ে গেছে, এবারে তুই এমন করে মাকাম ইব্রাহিমের কাছে চলে যা। ওই মাকাম ইব্রাহিমের কাছে গিয়ে আমি আল্লাহ আমাকে দু রেখাত নামাজ আমার জন্য পড়, ওখানে গিয়ে তুই দু রেখাত নামাজ আদায় করে নে। ও রাব্বি আল্লাহ, কিভাবে করব? আমার আল্লাহ জানিয়ে দিলে, তুই দাঁড়াবি কাবার দিকে মুখ করে, তোর আর কাবার মাঝখানে ওই মাকাম ইব্রাহিমটাকে রাখবি, অন্য জায়গায় গিয়ে পড়লে হবে না, ওই মাকাম ইব্রাহিমের কাছে গিয়েই পড়তে হবে। তোর আর কাবার মাঝখানে মাকাম ইব্রাহিমটা যেন থাকে। ও রব্বি আল্লাহ, এই মাকাম ইব্রাহিমে কি আছে? এই মাকাম ইব্রাহিমে একটা পাথর রয়েছে, ওই পাথরে ইব্রাহিম আলাইহিস সালামের পায়ের ছাপ রয়েছে। আল্লাহ পাক দুনিয়ার উলামারা আমাদেরকে পীরের কদম মুসি করতে নিষেধ করেছে, মা বাপের পায়ে ঠোঁট দিয়ে চুমা দিতে নিষেধ করেছে, কেননা করলে নাকি শিরক হয়ে যাবে বলে। আর এখানে ইব্রাহিমের পায়ের ছাপ রয়েছে যে পাথরে, সেই পাথরকে সামনে রেখে কাবাকে কেবলা বানিয়ে আপনাকে সিজদা করতে আপনি বলছেন, কি রহস্য রয়েছে? আমার আল্লাহ পাক জানিয়ে দিলে রে, তুই দেখছিস পাথর, তুই দেখছিস ইব্রাহিমের পায়ের ছাপ, কিন্তু এর মধ্যে একটা সেলিব্রেশন আছে, একটা স্মৃতি আছে, একটা ইতিহাস, একটা ইতিহাস রয়েছে, একটা ইয়াদগার রয়েছে। আমি আল্লাহ কিয়ামত পর্যন্ত যত হাজি আসবে এই পাথরের ইয়াদগারটা আমি বানাবো। ও রাব্বি আল্লাহ, কি ইতিহাস রয়েছে একটু যদি জানাতেন। আল্লাহ পাক জানিয়ে দিলে, তোরা কি জানিস না আমার কোরআন খুলে দেখেলে, আমার ইব্রাহিম যখন ঘর বানালো, ওই ঘর কমপ্লিট হয়ে যাবার পর আমার ইব্রাহিম আমার কাছে মজুরি চেয়েছিল, আমার কাছে দোয়া চেয়েছিল, এ আল্লাহ ঘর বানিয়ে দিলাম, এবারে আপনি আমাকে পারিশ্রমটা দেন, আমি যে হুকুমে তামিল করলাম ঘর বানালাম, মজুরিটা দেন। অনেক বড় কথা। এই দোয়া চাইতে চাইতে আমার ইব্রাহিম ওই পাথরের ওপরে দাঁড়িয়ে।